জগন্নাথ প্রিয়া, ভক্তরা কি ভগবানের সেবায় মেলামাইনের পাত্র ব্যবহার করতে পারবে?
হ্যাঁ বলো।
ভগবানের সেবায় কোন কোন ধাতুর পাত্র ব্যবহার করা যাবে?
এরকম প্রশ্ন আমার কাছে অনেক সময় আসে যে কাঁচের পাত্র বা সিরামিকের বা হচ্ছে মেলামাইনের বা হচ্ছে আমরা স্টিলের বা কাঁসার বা পিতলের কোনটা ব্যবহার করব। তো প্রথমেই বলি, ভগবানের সেবা পূজায় সবচেয়ে ভালো হচ্ছে ধাতব জাতীয় পাত্র, অর্থাৎ সেটা যেরকম স্বর্ণ, রূপা বা কাঁসা বা হচ্ছে পিতল এরকম জাতীয় পাত্র ব্যবহার করা। তার পরবর্তীতে আমরা যারা গৃহস্থ জীবনে আছি তারা চাইলে আমরা স্টিলের প্লেটগুলো ব্যবহার করতে পারি। বিশেষ করে মন্দিরে দেখবেন যে সবসময়ই হচ্ছে কাঁসা বা পিতলের পাত্রই ব্যবহার করা হয়। এখন মেলামাইনের পাত্রের কথায় আসি। আমরা অনেকেই ভুলবশত ভগবানের সেবা পূজায় মেলামাইনের জিনিস ব্যবহার করি, ওটাকে আমরা নিরামিষ পাত্র হিসেবে রেখে দিই এবং মনে করি ওটা নিরামিষ পাত্র, কিন্তু প্রকৃতপক্ষে মেলামাইন নিরামিষ নয়, ওটাতে বিভিন্ন জীব বা প্রাণীর হচ্ছে হাড়ের গুঁড়া ব্যবহার করা হয়। এই জন্য মেলামাইনের পাত্র ব্যবহার করা যাবে না। তবে কাঁচের পাত্র আমরা ভক্তরা এমনি ব্যবহার করতে পারবো, কিন্তু সেটা ভগবানের ভোগে ব্যবহার করা যাবে না। আর মাটির পাত্র শুধুমাত্র একবারই ভগবানের কাজে লাগবে, অর্থাৎ আপনি যদি মাটির পাত্র ব্যবহার করতে চান ওইটা দিয়ে আপনি ভগবানের সেবা পূজায় একবারই ব্যবহার করতে পারবেন, এরপরে আর দ্বিতীয়বার ব্যবহার করতে পারবেন না। আর হচ্ছে সিরামিকের বা যেটাকে বলে চীনা মাটির, ওইটা ব্যবহার করতে পারবেন ভক্তরা, কিন্তু ওটা আপনি ভগবানের সেবা পূজায় ব্যবহার করতে পারবেন না। এই হচ্ছে পুরো বিষয়টা। তো অনেকেরই এটা নিয়ে কনফিউশন ছিল, আমি শুনেছি অনেকে মেলামাইনের পাত্রে ভগবানকে ভোগও লাগাই ফেলেন, যে ওটা নিরামিষ করে আমি রেখে দিয়েছি ওই জন্য ওটাতে ভোগ লাগাই, বা একাদশীর দিন ওইটাতে আপনারা প্রসাদ পান, কিন্তু এটা এই ভুলটা আর কখনোই করবেন না। তাই ভিডিওটা শেয়ার করবেন, কারণ খুবই গুরুত্বপূর্ণ। আর ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ।